নমস্কার বন্ধুরা আপনাদের আরেকবার স্বাগত জানাই আমার চ্যানেলে তো বন্ধুরা রিঙ্কু সিং সূর্যকুমার আগেই অ্যালার্ট করেছিলেন রিঙ্কু সিং যা বললেন ইন্ডিয়া ভাষা শ্রীলঙ্কা টি টোয়েন্টি সিরিজ বিশেষ করে বলতে হয় শেষ দুটি ওভারের কথা হঠাৎ রিঙ্কু সিংকে উনিশতম ওভারে বোলিংয়ে আনেন সূর্য কুমার যাদব নিজে বোলিং করেন শেষ ওভার দুজনেই দুটি করে উইকেট নিয়ে সুপার ওভার নিয়ে যান ম্যাচ রিঙ্কুকে বোলিং করানোর সিদ্ধান্ত কী হঠাৎ ছিল রিঙ্কু নিজে কী বলছেন টেন্টে সিরিজ শেষ শ্রীলঙ্কাকে তিন শূন্য সুইপ করেছে ভারত তবে শেষ টি রেস এখনও কাটছে না ভারতীয় ক্রিকেট প্রেমীদের কার্যত হেরে যাওয়া ম্যাচ যেভাবে সুপার ওভারে নিয়ে জিতেছে ভারত কোনো বিশেষ বিশেষণী যেন যথেষ্ট নয় বোর্ডে মাত্র একশো রানের টার্গেট রান তারাই দুটো হাফ সেঞ্চুরি পার্টনারশিপ শ্রীলঙ্কার শেষ পাঁচ ওভারে তাদের তিরিশ রান প্রয়োজন ছিল প্রতি বলে সিঙ্গেল নিলেও ম্যাচ শেষ হাতে নয় উইকেট থাকায় সব দিক থেকেই অ্যাডভেন্টেজ শ্রীলঙ্কায় কিন্তু এখান থেকেই প্রতিপক্ষ শিবিরের ধস নামায় ভারত বিশেষ করে বলতে হয় শেষ দুটি ওভারের কথা হঠাৎ রোহিঙ্গু কুসিংকে উনিশতম ওভারে বোলিংয়ে আনেন সূর্য যাদব নিজে বোলিং করেন শেষ ওভার দুজনেই দুটি করে উইকেট নিয়ে সুপার ওভারে নিয়ে যান ম্যাচ রিঙ্কুকে বোলিং করানোর সিদ্ধান্ত কি হঠাৎ ছিল রিঙ্কু নিজে কি বলছেন প্রিয়ঙ্কা সিরিজে ব্যাট হাতে নজর কাটতে ব্যর্থ রিঙ্কু সিং ফিল্ডিংয়ে বারবার দুর্দান্ত তবে রিঙ্কু দ্বিতীয় টি টোয়েন্টিতে একটি ক্যাচ ফসকেছিলেন সার্বিক পারফরম্যান্সে সিরিজ সেরা ফিল্ডারের মেডেলও জেতেন আলোচনায় তার বোলিং তৃতীয় ম্যাচে উনিশতম ওভারে বোলিং প্রসঙ্গে রিঙ্কু বলেন ঘরোয়া ক্রিকেটে আমি কয়েকটা উইকেট নিয়েছি এমনকি ওয়ানডে আন্তর্জাতিকে অভিষেক ম্যাচেও উইকেট ছিল সে কারণে সূর্য ভাই সিরিজ শুরুর আগে বলে রেখেছিল প্রয়োজনে আমাকে বোলিং করতে হতে পারে আমি যেন প্রস্তুত থাকি বেশ দু ওভারে মাত্র নরান প্রয়োজন ছিল শ্রীলঙ্কার রিঙ্কু মাত্র তিন রান দিয়ে সেট ব্যাটার কুশল পেরেরা ও রমেশ ম্যান্ডেসকে ফেরান রিঙ্কু সিং আর আরও যোগ করেন সিরিজের শুরু থেকে অবশ্য সেই অর্থে বোলিং প্র্যাকটিস করেনি প্রথম দু ম্যাচে বোলিং দেয়নি এমনকি শেষ ম্যাচেও আমি প্রত্যাশা করিনি যে আমাকে বোলিং করতে হবে পরিস্থিতি খুবই কঠিন ছিল সূর্য বলল চেষ্টা করতে বোলিং শুরু করতে আত্মবিশ্বাস পায় সুপার ওভারে দুর্দান্ত বোলিং করেন ওয়াশিংটন সুন্দর ভারতের লক্ষ্য দাঁড়ায় মাত্র তিন রান সূর্যকুমার যাদব প্রথম বলেই বাউন্ডারি মেরে ম্যাচ ফিনিশ করেন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন